আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজার চিলি চিকেন রান্না করে দেখাবো। তো এর জন্য প্রথমেই দুই কাপ মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসটা ঠিক এইরকম সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চামচ গোলমরিচ গুঁড়া, ওয়ান স্পুন গরম মশলার গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। ভালোভাবে মেখে নিয়ে এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাও খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিয়ে দশ মিনিট এই মাংসটাকে ঢেকে রেখে দেব। দশ মিনিট পর এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ ময়দা ও দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। ময়দা ও কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য এই চিকেনটা অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। তো এখানে মাখানো হয়ে গিয়েছে। এবার চুলায় বসিয়ে দিয়ে প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে চিকেনের টুকরোগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এইভাবে চিলি চিকেন বানানো শিখে গেলে আর রেস্টুরেন্ট থেকে কিনে আনতে হবে না। তো এখানে আমার চিকেনের একটা পাশ হয়ে গিয়েছে। এক এক করে চিকেনগুলো উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে খুব ভালোভাবে চিকেনগুলো ভেজে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে চিকেনগুলো তেল ঝরিয়ে এক এক করে নামিয়ে নিয়েছি। এবার প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল, এক চামচ রসুন খুব মিহি করে কুচি করা ও ওয়ান স্পুন আদা কুচি। দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ বাটা। এখানে আমি লাল শুকনো মরিচটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর সিদ্ধ করে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো কেচাপ। অল্প পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ, স্বাদ মতো লবণ ও এক চামচ চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন, দেড় কাপ ক্যাপসিকাম ও কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ পানি। পানিটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। দুই থেকে তিন মিনিট রান্না করে নেওয়ার পর যখন একটা এরকম বলক চলে আসবে তখন এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অল্প একটু পানিতে গুলিয়ে এর মধ্যে দিয়ে দেব। তো আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম চিলি চিকেন খেতে যারা পছন্দ করেন অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। চিলি চিকেন একদম তৈরি। আল্লাহ হাফেজ।